আমি তাদের কাছে জানতে চাই আমার সুযোগ আছে আট ঠিক তাদের কোন কোন জায়গায় প্রয়োজন আমি তাদের কাছে জানতে চাওয়া যদি চেয়ে তারা যে সমস্যাগুলো বলে আমি যদি আট কিছু বের করে আনতে পারি একজন

ওইটাতে সহযোগিতা না করে পিছন থেকে টানে এটা হচ্ছে শোনেন এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা ব্যাপারটা হচ্ছে আপনি আপনার জায়গাতে মনে করেন কিনা আমি উপজেলার জন্য কিছু না কিছু আমি যদি কি কি দরকার এটা তাদের কাছে তখন ছিল এখনো আছে মির্জা আলমগীর একটা দলের যদি পারে একটা দলের পদধারী হয় তিনি এখন এমপিও না মন্ত্রীও না উনি পারে কিনা এটা আমি তাদের কাছে এটা কোন অফিসিয়াল মিটিং অফিসিয়াল মিটিং আমি জানিত হ্যাঁ এরকম কোনো কিছু ছিল আমি তাদের কাছে জানতে চাইছি কি কি দরকার আপনার কি কি সমস্যা

আপনি যে আন এটা জিজ্ঞাসা করতে পারেন আমি একজন নাগরিক হিসেবে আটওয়ারিতে কি কি সমস্যা আমি তাদের কাছে জানতে যেতে পারি এইটা আমি আমার জায়গা থেকে আপনি যদি আপনি যদি আটওয়ারির মানুষ হিসেবে এটাতে হেল্প করতে চান